গর্ভ অবস্থায় আট মাসে হবু মায়েদের কি কি করা উচিত। গর্ভ অবস্থায় অষ্টম মাসের অপেক্ষার প্রহর শেষ। গর্ভ অবস্থার প্রথম সাত মাস কি আপনি পার করে ফেলছেন? আপনি কি এখন আট মাসের গর্ভবতী? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ ও পঁয়ত্রিশতম সপ্তাহ নিয়ে অষ্টম মাস। শতকরা পঞ্চাশ শতাংশ গর্ভবতী মা অষ্টম মাসের শেষের দিকে এবং নবম মাসের শুরুর দিকে এসে নিজের সন্তানের মুখ দেখতে পান। আসুন জেনে নিই অষ্টম মাসের মায়ের কি কি করা উচিত। এক, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। অল্প অল্প করে বারবার খেতে হবে। কোনোভাবে কোনো ধরনের ভাজা পোড়া অথবা রিচ ফুড খাওয়া যাবে না। আঁশ জাতীয় খাবার বেশি বেশি খেতে হবে, তাহলে এ সময় কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি মিলবে। এছাড়াও বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য ওমেগা ফ্যাটি অ্যাসিড খাদ্য তালিকায় রাখতে হবে। দুই, পানি এবং তরল জাতীয় খাবার খেতে হবে। এ সময় হাইড্রেট থাকাটা খুব জরুরি। তিন, এ সময় নিয়মিত ব্যায়াম করুন। পেলভিক মাসেলের জন্য খুব কার্যকারী একটি ব্যায়ামের নাম কিগাল এক্সারসাইজ। আপনি খুব সহজে ইউটিউব দেখে কিংবা ডাক্তারের নির্দেশনা অনুযায়ী ব্যায়ামটি করতে পারেন। ব্যায়াম করা সম্ভব না হলে রোজ তিরিশ মিনিট করে হাঁটুন। চার, আপনার নিজের এবং গর্ভ অবস্থার শিশুর জন্য ভিটামিন ডি খুব জরুরি। রোজ সকালে ঘড়ি ধরে পনেরো মিনিট রোদে হাঁটাহাঁটি করুন এবং সকালের রোদ গায়ে লাগান। পাঁচ, যেহেতু ডেলিভারির সময় এগিয়ে আসছে, তাই হাসপাতালে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন আগে থেকেই। স্যানিটারি প্যাড, ঢিলেঢালা মেক্সি, মিল্ক পাম্প এসব জিনিস আগে থেকে কিনে রাখতে পারেন। আট মাসের একজন গর্ভবতী মায়ের জন্য সময়টা একসাথে খুশির এবং উৎকণ্ঠার। তিল তিল করে যে শিশুকে নিজের মধ্যে বড় করে তুলছেন, সে এখন বাহিরে আসার জন্য প্রস্তুত। আর মাত্র কয়েকটা দিন। এ সময় মা এবং মায়ের আশেপাশে সবাই, সন্তানের বাবা থেকে শুরু করে আত্মীয় এবং প্রতিবেশী পর্যন্ত সবাই মায়ের প্রতি যত্নশীল হন বা হওয়া উচিত। আর যে কোনো সমস্যা যত ছোটই হোক না কেন ডাক্তারকে জানানো উচিত এবং পরামর্শ নেওয়া উচিত। আপনার প্রেগনেন্সির জার্নি ভালো কাটুক। এ সময় অবশ্যই আপনি আপনার নিজের একটু বেশি যত্ন নেবেন। দুশ্চিন্তা, ভয় এগুলো মন থেকে দূরে রাখুন। একটি গর্ভ অবস্থায় চারবার আল্ট্রাসাউন্ড করা অত্যাবশ্যক। এ সময় নিয়মিত ডাক্তারের চেক আপে থাকুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।